খানাখন্দে ভরা পাবনার ১৮ কিলোমিটার সড়কের মধ্যে ১২ কিলোমিটার ঢাকার সাথে পাবনার যোগাযোগে গুরুত্বপূর্ণ এই আঞ্চলিক সড়ক সংস্কারে বরাদ্দ দেওয়া হয় প্রায় সাড়ে ১৬ কোটি টাকা। কাজ শুরু কিছুদিন পর থেকেই লাপাত্তা ঠিকাদার, বন্ধ সংস্কার কাজ। এতে ভোগান্তিতে পথচারী চালকরা। পাবনা থেকে রাজিউর রহমান রুমী'র তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
প্রতিদিন ১০ থেকে ১২ হাজার যানবাহন চলাচল করে ভাঙাচোরা এই সড়কে, চলে যেন হেলে দুলে, কখনো সড়কের মাঝেই থেমে যায় নষ্ট হয়ে।
কাজ শুরু হয়েছিল, সেই কাজ হঠাৎ করে বন্ধ হওয়ার কারণে কিন্তু এই অবস্থানটা মানে জনগণের দুর্ভোগ শুরু হয়েছে।
জুলাই বিপ্লবের সময় কাজটা আসে, আসার পরে কিছুদিন চলে, সাময়িক কিছুদিন চলে, তারপর রাস্তাটা আবার বন্ধ হয়ে যায়।
সেই ধুলোয় মানুষের অনেক শ্বাসকষ্ট হচ্ছে, ছাল ফালের বেদি হয়ে যাচ্ছে।
আর গাড়ি ঘোড়া যে অবস্থা, মনে করেন যে মানে সময় সময় রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া ভেঙে পড়ে রয়েছে।
পাবনার চাটমোহরের নতুন বাজারের জারদিস মোড় থেকে মান্নাননগর পর্যন্ত ১৮ কিলোমিটার সড়কের এই বেহাল দশা। সংস্কার কাজ শুরুর পর আশার আলো দেখা গেলেও এখন যেন অভিশাপে পরিণত সড়কটি।
অতিরিক্ত নষ্ট হচ্ছে, গাড়ির ইঞ্জিন কুলাইতে পারতেছে না, লোড নিয়ে যাইতে পারি না আমরা।
রাস্তা তো ভাঙছে অনেক দিন ধরা, আপনার এরা কাজ একদিন আসে তো 7 দিন আসে না, এখন আবার আসেই না।
এই রাস্তায় গাড়ি চালাইনি আমরা, এই রাস্তা ভাঙার জন্য। আর অনেক দিন ধরে তো এই রাস্তা ভেঙে থুয়ে দিয়েছে।
মাল কিনে নিয়ে যায়, মাল নষ্ট হয়ে যায়, মানে রাস্তায় ঝাঁকুনিতে নষ্ট হয়ে যায়।
পাবনা সড়ক ও জনপথ বিভাগ বলছে, ১৮ কিলোমিটার এই সড়কের মধ্যে ১২ কিলোমিটার সংস্কারের ব্যয় ধরা হয় ১৬,৪২,৬১,০০০ টাকা। ২০২৪ সালের ১১ জুন সিরাজগঞ্জের তুর্না এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডকে কার্যাদেশ দেওয়া হয়। কাজের মেয়াদ শেষ হয় গত ১০ ফেব্রুয়ারি। গত বছরের জুলাই মাসে কাজ শুরুর কিছুদিন পর থেকেই লাপাত্তা ঠিকাদার। সড়ক ও জনপথ অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী জানান, ঠিকাদারকে বারবার জানানোর পরও তিনি কাজ করছেন না।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তার কাজের অগ্রগতি সম্পর্কে অবহিত করব এবং তার বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করার জন্য।
ভোগান্তির কথা বিবেচনায় নিয়ে সড়কটি দ্রুত সংস্কারের দাবি এলাকাবাসীর। ফিরোজ হোসেন, একুশে টেলিভিশন।